আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলফা এডু পয়েন্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 11 পৃষ্ঠা দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2-এর 7 এবং 8 নং সমস্যাগুলোর সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি এই অনুশীলনীর 6 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 7 নাম্বার থেকে শুরু করব, অর্থাৎ এখানে দুইটি অঙ্ক বাকি ছিল, 7 এবং 8। তো 7 নম্বরে দেখো লেখা আছে যে একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? এখানেও দেখো লেখা আছে উত্তর ক্রমবাচক সংখ্যায়। তাহলে আমরা এভাবে লিখতে পারি 7 নম্বর দিয়ে যে 850 টাকা সঞ্চয় করেন এক মাসে, অতএব কত টাকা? 50,000 টাকা। 50,000 টাকা সঞ্চয় করেন, 50,000 ভাগ 850, এটা করলে আমরা উত্তরটা পেয়ে যাব। এখন এখানে তোমরা ভাগটা করে দেখাবে, ভাগটা এদিকে রাব করে এখানে উত্তরটা লিখলেও অঙ্কটা হবে, কিন্তু করে দেখানো সবচেয়ে ভালো। এখানে তোমরা করে দেখাবে অঙ্কটা। তো যদি আমরা ভাগ করি তাহলে দেখো যে নিয়মে আমরা ভাগ শিখেছিলাম, 850কে 50,000কে 850 দিয়ে ভাগ করব আমরা। তাহলে এই 50,000 আর এখানে 850, এই তিনটা সংখ্যা যদি আমরা বিবেচনা করি আর এই তিনটা সংখ্যা বিবেচনা করি, তাহলে এখানে তিনটা সংখ্যা 850 হয় আর এখানে 500 হয়, তাহলে এটা ছোট হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এই চারটা সংখ্যা বিবেচনা করব। চারটা সংখ্যা যদি বিবেচনা করি তাহলে এটা হচ্ছে 5,000। তাহলে 5,000 হলে এখানে 850 আছে, তাহলে 5,000, তাহলে আমরা কমপক্ষে কতবার দিতে পারবো? যদি আমরা পাঁচবার দিই, পাঁচবার দিই যদি, তাহলে 5 0 0, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 8 40 আর 2 42, বিয়োগ করলে এখানে 0, 5 আছে কত হলে 10 হবে 5, এখানে 3 হলো, 3 আছে কত হলে 10 হবে 7, এখানে 5 হয়ে গেল। এখান থেকে আর একটা শূন্য নামাইলাম, এখানে 7500 আর এই জায়গায় 850। তো আমরা কমপক্ষে যেহেতু 7500 আছে, তাহলে আমরা কমপক্ষে যদি 8 বার দিই, তাহলে দেখো 8 বার দিলে 8 8 64 আর 8 8 দিয়ে কত হয় 4, তাহলে এটার কাছাকাছি হয়। তাহলে যদি আমরা 8 বার দিই, 8 বার দিলে 8 0 0, 5 8 40-এর 0, হাতে থাকলো 4, 8 8 64, 64 আর 4-এ 64 আর 4-এ 68, বিয়োগ করলে এখানে 0, এখানে 0, 8 আছে কত হলে 15 হবে 8 7 15। এই যে আমরা এখানে 700 পেলাম, ভাগশেষ 700 আর ভাগফল কত 58, আর ভাজক হলো 850। অর্থাৎ প্রশ্নটা করা হয়েছিল আমাদের যে একজন লোক মাসে 850 টাকা সঞ্চয় করে, তাহলে কততম মাসে গিয়ে তার সঞ্চয়টা 50,000 ছাড়িয়ে যাবে, অর্থাৎ 50,000 অতিক্রম করবে। এখন এখানে প্রশ্নটাই যেহেতু বলা হয়েছিল যে 50,000 অতিক্রম করবে, তাহলে এখানে দেখো 8 দিয়ে দেওয়ার পরেও এখানে কি হচ্ছে, এখানে 700 টাকা বেশি থাকছে। যদি আমরা আরও একবার দিই, অর্থাৎ 9 বার যদি দিতাম, তাহলে কি হইতো, আরও এই 700-র জায়গায় আরও 850 হইতো এবং 150 টাকা বেশি হয়ে যেত। তাহলে তার মানে বোঝানো হচ্ছে যে সে ধরো 58 দিনে সঞ্চয় করছে 50,000 টাকার চাইতে 700 টাকা কম, কিন্তু 59তম দিনে গিয়ে সে টাকা জমা করবে 50,150 টাকা, 50,150 টাকা। অর্থাৎ আমরা এখন এখানে লিখব উত্তরটা, যেহেতু বলছে ক্রমবাচক সংখ্যা, তাহলে আমরা লিখব যে নির্ণয় উত্তর 58 যোগ 1 তম দিন বা 58 আর 1 59তম দিনে সে 50,000 টাকা সঞ্চয় অতিক্রম করবে। এখানে লিখতে যদি চাও যে যেহেতু 700 অবশিষ্ট আছে তাই আমরা এক যোগ করলাম, এটা লেখা যায়, কিন্তু এভাবে লিখে দিলে অঙ্কের উত্তর হয়ে যাবে। আর বিষয়টা আমরা বুঝতে পারছি কি না সেটাই মূল কথা, যেটা হলো যে আমরা এখানে 58-র জায়গায় 59তম কেন লিখলাম, যে 850 টাকা করে জমা করলে 58 দিনে সে 700 টাকার কম 50,000 টাকা জমা করবে, এবং 59তম দিনে গিয়ে সে আরও 850 টাকা জমা করবে, তাহলে এই 700-র চাইতে 150 বেশি, তাহলে 150 টাকা, অর্থাৎ 50,000-এর চাইতে 150 টাকা বেশি। যেহেতু প্রশ্নে বলা হয়েছিল যে অতিক্রম করবে, 50,000 টাকা অতিক্রম করবে, সুতরাং উত্তরটা হবে 59তম দিনে। এটা ছিল 7 নং অঙ্কের উত্তর। আচ্ছা, এরপরে দেখো একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, এরকম 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন হবে? তাহলে আমরা এটাকে এভাবে লিখব 8 নম্বর দিয়ে, যে কতটি, 250টি, 250টি বস্তু প্যাকেট করার জন্য বাক্স প্রয়োজন একটি। অতএব কতটি আছে? 43,548টি, 43,548টি বস্তু প্যাকেট করার জন্য বক্স প্রয়োজন 43,548 ভাগ 250। এখন এটা আমরা ভাগ করে দেখাবো। 250 দিয়ে ভাগ করব 43,548। এই তিন সংখ্যা আর এখানে সংখ্যা যদি বিবেচনা করি তাহলে দেখো প্রথমে একবার দিলে দুইবার দিলে হবে, তাহলে 250 বিয়োগ করলে এখানে 5 5 13, আর এখানেও ঠিক গেল, তাহলে তিনবার দিলে 1। এখান থেকে নামাইলাম 4। তাহলে এখানে আছে 854, তাহলে 7 দুগুণে 8 দুগুণ 7 দুগুণে 14, 7 আটে 3.5, 14 17 কাছে হয়, তাহলে আটবার বেশি হয়ে যাবে। আমরা আটবার দিই, যদি 7 বার দিই তাহলে 7 0 0 35, হাত থাকলো 3, 7 দুগুণে 14 8 3 17, বিয়োগ এখানে হলো 1, তাহলে 104 পেলাম। আর এখানে হলো 8, উপর থেকে নামাইলাম, এখন 1048। এরপরে যদি আমরা 4 দিয়ে দিই তাহলে দেখো 4 0 0 4 0, হাত থাকলো 4 দুগুণে 8, 8 দিয়ে 10, বিয়োগ করলে থাকলো 48। এখন আমাদেরকে বলা হয়েছিল যে বস্তুগুলো প্যাকেট করতে কতগুলো বক্স প্রয়োজন। আমরা উত্তর পেলাম কত, 174টি বক্স প্রয়োজন, অবশিষ্ট থাকবে হলো 48টি। তো আমরা উত্তরটা এভাবে লিখবো, দেখো 4 0 0 0, হাত থাকলো 4 দুগুণ, বিয়োগ করলে থাকলো 48। এখন আমাদেরকে বলা হয়েছিল যে বস্তুগুলো প্যাকেট করতে কতগুলো, 74টি। এটাই 8 নং অঙ্কের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2-এর মোট 8 পর্যন্ত সমস্যা ছিল, তো আমরা 8 পর্যন্ত করে শেষ।